প্রয়োজন ফুরিয়ে গেলে আশ্রয় কি তার বৃদ্ধাশ্রম? একটি গল্প হয়তো আপনারা অনেকেই শুনেছেন। ছোট্ট একটি সংসার, বাবা মা, ছোট ছেলে এবং ছেলেটার দাদা। দাদুর অনেক বয়স হয়েছে, কাজ করার শক্তি নেই, সারা দিন এক বিছানায় পড়ে থাকে। একদিন ছেলেটার বাবা একটি ঝুড়ির উপর বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। অনেক দূর যাচ্ছে আর যাচ্ছে। বেশ কিছু দূর যাওয়ার পর হঠাৎ ছেলেটা জিজ্ঞেস করলো, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? আমরা তোমার দাদুকে এখন জঙ্গলের ভেতরে রেখে আসব। ছেলেটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন? কারণ তোমার দাদু বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু খায় আর ঘুমায়, কি লাভ তাকে বাসায় রেখে, তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। কিছুক্ষণ কি যেন চিন্তা করে ছেলেটা, তারপর বলল, ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা সঙ্গে করে নিয়ে আসবো। বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? কারণ আমি যখন বড় হব, তুমি তো তখন বুড়ো হয়ে যাবে, দাদুর মতো তুমিও তো কোনো কাজ করতে পারবে না, শুধু খাবা আর ঘুমাবা। তোমাকে বাসায় রেখে তখন আমার কোনো উপকার হবে না, তাই শুধু শুধু টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়ি করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব। ছেলের কথায় চমকে উঠল বাবা। হঠাৎ তার ভুল বুঝতে পারল। বুঝতে পারল সে যখন ছোট ছিল, যখন কিছু করার ক্ষমতা ছিল না, তখন তার বাবা মাই তাকে আদর যত্ন করে বড় করেছেন। ছোটবেলা যেমন তার বাবা মা তাকে বুকের মধ্যে আগলে রেখেছেন, আজ তার দায়িত্ব হলো বাবা মাকে আগলে রাখা। এই সময়ে তার বাবার প্রতি তার সেবা হয়তো কিছুটা হলেও বাবার ঋণ শোধ করা হবে। এই পৃথিবীতে সবচেয়ে শ্রুতিমধুর ও পবিত্র শব্দের নাম মা। এক অক্ষরের ছোট্ট একটি শব্দ মা। হৃদয় স্পর্শী এ শব্দের সঙ্গে অন্য কোনো শব্দের তুলনা হয় না। মা শব্দটি দিয়েই প্রত্যেক শিশুর জীবন আরম্ভ হয়। মানব শিশু মায়ের কারণেই সুশীতল ধরাতলের সুন্দর মুখখানি দেখতে পায়। স্নেহময়ী মায়ের হাসি, মন উজাড় করা ভালোবাসা, আদর, স্নেহ সন্তানের মনে বয়ে আনে অনাবিল আনন্দের ঝর্ণা ধারা। সব দুঃখ, কষ্ট, বেদনা মা শব্দের মাঝে বিলীন হয়ে যায়। যুগে যুগে মাকে নিয়ে রচিত হয়েছে অনেক গল্প, গান, ছড়া, কবিতা, গজল। সত্যি মায়ের মতো আপনজন এই পৃথিবীতে আর কেউ নেই।
মা করুণাময়ী ও স্নেহের খনি। মায়ের ভালোবাসার ন্যায় অকৃত্রিম ভালোবাসা, আদর, স্নেহ পৃথিবীতে দুর্লভ। মায়ের স্নেহ মমতা যে কি অসীম তা কল্পনাতীত। মায়ের ভালোবাসা স্বর্গীয় ও স্বতঃস্ফূর্ত। জগতের আর কারো কাছ থেকে এই নিঃস্বার্থ ও পবিত্র ভালোবাসা আশা করা যায় না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার এই নিঃস্বার্থ ভালোবাসা চলতে থাকে। মানব জীবনে মায়ের স্থান তাই অনেক ঊর্ধ্বে, সর্বাধিক সম্মানের ও শ্রদ্ধার। সন্তানের সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয় হচ্ছে মা। সন্তানের ভালোর জন্য মায়ের চিন্তা সারাক্ষণ। সন্তানের কোনো বিপদ হলে মা দুর্ভাবনায় অস্থির হয়ে পড়েন। অনেক সময় নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দেন। সন্তানের সুখের জন্য মা নিজের দুঃখ কষ্টকে আড়াল করে রাখেন। পৃথিবীতে সব মায়ের কাছেই তার সন্তান সাত রাজার ধন। নিজের জীবন দিয়ে হলেও সন্তানের সুখ শান্তি ও মঙ্গল কামনা করেন। সন্তানের সফলতায় মা আনন্দিত হন। মায়ের সেই আনন্দ স্বর্গীয়। মায়ের স্নেহের তুলনা নেই। মায়ের স্নেহ, মমতা ও আশীর্বাদ ছাড়া জগতের কেউ উন্নতি লাভ করতে পারে না। মায়ের প্রতি সন্তানের অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে। মায়ের প্রতি সন্তানের যে কর্তব্য কত বড়, তা বলে আমার মতো অধমে কখনো শেষ করা সম্ভব নয়। সারা জীবন মায়ের সেবা করলেও তার সে ঋণ শোধ হবে না। মা শ্রদ্ধার আধার, স্নেহের কাণ্ডারি। সব ধর্মেই মা আশীর্বাদ স্বরূপ বলা হয়েছে। তাই সন্তানের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে মাকে শ্রদ্ধা করা এবং অন্তরের শ্রেষ্ঠতম আসনে তাকে প্রতিষ্ঠিত করা। সন্তানের হৃদয়োচ্চারিত ভক্তি ও শ্রদ্ধায় মাকে অভিষিক্ত করা। সন্তানের কাছে মাই হলেন জগতের শ্রেষ্ঠ ব্যক্তি। তাই মায়ের সঙ্গে সর্বদা ভালো ও সহযোগিতামূলক ব্যবহার করতে হবে। কখনো তার সাথে কর্কশ ভাষায় কথা বলা উচিত নয়। মায়ের অবাধ্যতা অমার্জনীয় অপরাধ। মায়ের আদেশ পালন করা এবং তার নির্দেশ মতো চলা সন্তানের পবিত্র কর্তব্য। মায়ের সন্তুষ্টির দিকে খেয়াল রাখতে হবে, কারণ মায়ের সন্তুষ্টির মধ্যেই সন্তানের জীবনের সাফল্য নির্ভর করে। সাধ্য মতো তাকে পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য, বস্ত্র, চিকিৎসা ও প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সেবা করা উচিত। ভিডিওটি যদি আপনাদের একটু শিক্ষণীয় বলে মনে হয়, তাহলে কিন্তু সাপোর্ট করতে ভুলবেন না। যদি আপনি এরকম ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।